তো কটা মেয়ে দেখলে? অনেক মজা পেয়েছো?
অবশ্যই।
ঠিক আছে। গেল যাওনি?
না। না।
কোথায় গেলে এত রাত্রে? সে কিন্তু মেলা মানে হারিয়ে গেছে। আমরা নদী ঘাটে আসার আমি তো মেলা গিয়েছিলাম।
ইউটিউবার তো, ওই জন্য দেখতে দেখতে গেছি।
ও আচ্ছা, এতই ছাড়া মেলা দেখার নেশা, সকাল থেকে ফোন করে যাচ্ছে মেলা যাবি যে, মেলা যাবি যে, এত বেলা ঘর যাচ্ছে একদম ফুল টিম। এ কিন্তু অনেকটা রাত্রিতে ভিডিও করছি, প্রায় এখন প্রায় সাড়ে বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। না দেখে নি কটা বাজছে। হ্যাঁ, এখন কিন্তু সাড়ে বারোটা বাজতে যায়। আজকে কিন্তু এত রাত্রিতে ভিডিও করার কারণ হচ্ছে আজকে কিন্তু নাড়াজোল তোমরা জানো অজিত ভূঁইয়া স্মৃতি মেলা, সেই স্মৃতি মেলায় কিন্তু আজকে একটা অনুষ্ঠান হচ্ছে। প্রায় আজকে চার দিন, আর এই চার দিনে কিন্তু আজকে ছিল বাংলা ব্যান্ডের একটা অনুষ্ঠান ছিল। তো আমরা কিন্তু প্রথম দিন থেকে আছি সব দিন। আজকে কিন্তু তোমাদেরকে ভাবলাম যে শেয়ার করি একটা করছি, সেটা হচ্ছে নাড়াজোল অজিত ভূঁইয়া স্মৃতি মেলার একটা ব্লগ।
আজ একটু কাছে এলে ক্ষতি কি, আজ একটু ছোঁয়া দিলে ক্ষতি কি, তুমি আজ আমাকে সীমা ছাড়াতে বাধা যেন দিও না। মন হারাতে আজ কি নেই আর মানা, মন হারাতে আজ কি নেই আর মানা।
আজ একটু কাছে এলে ক্ষতি কি, আজ একটু ছোঁয়া দিলে ক্ষতি কি, তুমি আজ আমাকে সীমা ছাড়াতে বাধা যেন দিও না। মন হারাতে আজকে নেই আর মানা, এই মন হারাতে আজকে নেই আর মানা।
তুমি স্বপ্নে আছো, সামনে আছো, আছো হৃদয়ে, আরো ভালোবাসায় আমায় দাও না ভরিয়ে।
ও ও ও হো হো হো, তুমি স্বপ্নে আছো, সামনে আছো, আছো হৃদয়ে, আরো ভালোবাসায় আমায় দাও না ভরিয়ে।
আজ মনে মনে প্রেম করে কত বায়না,
মন হারাতে আজকে নেই আর মানা, তাই মন হারাতে আজকে নেই আর মানা।
তুমি আমার পাশে আমার হয়ে এমনই রঙিন।
তারা কেমন লাগছে অনুষ্ঠান?
খুব ভালো লেগেছে।
তো কতক্ষণ আছো, কতক্ষণ আছো এখানে?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। তো এখানে ছিলে, তো কটা মেয়ে দেখলে?
বহু।
অনেক মজা পেয়েছো?
অবশ্যই।
ঠিক আছে।
দাও না কথা সুখে দুঃখে থাকবে চিরদিন।
সবাই মিলে মেলা দেখতে গিয়েছিলাম, জাস্ট বাড়ি যাচ্ছি, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে জীবন থাকতে পারিনি, তো বাড়ি যাচ্ছি। এটা দিয়ে গেলে কিন্তু আমাদের নদী পেরোবো আমরা, ঠিক আছে। নদী পেরোনোর পরে একটা মানে সাইকেল রাখা আছে, এখনও কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে আমাদের ওখানে সাইকেল রাখা আছে, মানে নদীটা পেরোবো, তোমাদেরকে দেখাচ্ছি চলো। নদীটা পেরোনোর পরে আমাদের সাইকেল রাখা আছে, সাইকেল নিয়ে কিন্তু যাবো। একটা গ্রাম পরেই আমাদের বাড়ি, তো সেখানে গেলে কিন্তু মানে আমরা একদম বাড়ি যাবো। রাত্রি প্রায় বারোটা বাজতে যায়। তো বন্ধুরা এখন কিন্তু যা ঠান্ডা, মানে আমাদের মতো ড্যাশ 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 আছে বলে আমরা এত রাত্রিতে ঠান্ডায় কিন্তু গিয়েছিলাম। তো আপাতত কিন্তু এত ঠান্ডা বেশিক্ষণ থাকতে পারিনি, চলে আসছি ওই সামনে নদী বাঁধটা। চলো আর একটু, তারপর নদী বাঁধ। তো এখানে কিন্তু পয়সার নদী ঘাটে আপাতত কিন্তু কেউ নেই, দেখতে পাচ্ছ। আমরা কিন্তু যাচ্ছি, সেপারে আছে নাকি দেখতে পাবো আমরা। আর নদী ওটাতে মাচা, ওটাতে মাচা লাইট জ্বলছে, ওখানটাকে যাবো আমরা। দেখতে পাচ্ছ আমরা কিন্তু মাচাটা পেরোচ্ছি, ঠিক আছে। মাচাটা পেরোনোর পর ওখানে লাইটে জ্বলছে, ওখানটাকে যাবো আমরা। ওই সামনে কিন্তু সাইকেলটা রাখা আছে আর নৌকা আছে। এটা কিন্তু কংসাবতী নদী, নাড়াজল থেকে কংসাবতী নদী পেরিয়ে গোপীনাথপুর যাচ্ছি আমরা, ঠিক আছে। নাড়াজল দিয়ে কংসাবতী নদী পেরিয়ে গোপীনাথপুর যাবো। তো চলো যাওয়া যাক, একদম নদীর ওই বাঁধের সামনে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ মাচাটা শেষ করলাম, শেষ, এবারে ঢালে উঠবো। চলো ওখানে একটা ভিডিও করি, লাইটটা দিচ্ছে। আর মেলাতে একটা ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ আজকে কিন্তু এসেছি মেলায়, তোমরা বুঝতেই পারছো আজকে কিন্তু এসেছি অজিত ভূঁইয়া স্মৃতি মেলা। নাড়াজলে তোমরা সবাই জানো যে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা, সেই মেলায় কিন্তু আজকে আছি। আর আমার ভয়েসটা কোথাও শোনা যাবে জানি না। তো আজকে কিন্তু এখন প্রায় বারোটা বাইরে যায়। আজকে কিন্তু অনুষ্ঠান হচ্ছে বাংলা ব্যান্ডের অনুষ্ঠান, সেই বাংলা ব্যান্ডের অনুষ্ঠান চলছে এখন। আমার ভয়েসটা হয়তো কম আসবে, কিন্তু আমি এখন আছি এখানে সব রকম বসে জাস্ট বন্ধ হয়ে গেছে। তোমাদেরকে পুরো মেলাটা ঘুরে ঘুরে কিন্তু সব রকম দেখাবো কী কী আছে। তোমরা দেখতে পাচ্ছ হয়তো পেছন দিকে পুরো বাচ্চাদের খেলার জিনিস আছে, সব রকম আছে, সব বন্ধ হয়ে গেছে। আবার তোমাদের ঘুরে ঘুরে সব কিছু দেখাবো, তোমরা খালি ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন কি আছে। মেলাতে ভিডিওটা হচ্ছে মানে কী বলে, মেলাতে অনুষ্ঠান হচ্ছে তো ভয়েসটা প্রচুর আসছিলো, ওই জন্য এখানে লাইটে একটা ভিডিও করে চলো এখানে রাখছি কিন্তু। তারপরে সেখানে কিন্তু আর মেলাতে মানে যখন মেলাতে মেলাগুলো মানে খুব খোলা ছিল তখন এত ভিড় ছিল, আজকে ভিডিও করতে পারিনি। তো মেলাগুলো বন্ধ ছিল, ভিডিও করেছি তোমাকে দেখা। রাত্রি হয়ে যাওয়ার জন্য মেলাগুলো কিন্তু বন্ধ আছে, ঠিক আছে। দোকানগুলো এখন রাত্রি প্রায় বারোটা পেরিয়ে গেছে, জন্য দোকানগুলো বন্ধ আছে। দুদিকে দোকান দেখতে পাচ্ছ তোমরা, দোকানগুলো কিন্তু বন্ধ আছে। আবার কিন্তু কালকে আগামীকাল কিন্তু দোকানগুলো খুলবে।
ও ও ও হো হো হো, তুমি স্বপ্নে আছো, সামনে আছো, আছো হৃদয়ে, আরো ভালোবাসায় আমায় দাও না ভরিয়ে।
আজ মনে মনে প্রেম করে কত বায়না,
মন হারাতে আজকে নেই আর মানা, তাই মন হারাতে আজকে নেই আর মানা।
বন্ধ, সব দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে দেখতেই পাচ্ছ, পুরো দোকান বন্ধ সব।
তুমি আমার পাশে আমার হয়ে এমনই রঙিন, দাও না কথা সুখে দুঃখে থাকবে।
এখন কিন্তু দেখতে পাচ্ছ আমি ঢালে দাঁড়িয়ে আছি, কংসাবতী নদীটা পেরিয়ে জাস্ট গোপীনাথপুর যে রাস্তাটা, ওখানে কিন্তু দাঁড়িয়ে আছি আমি। আর ওখানে কিন্তু সাইকেল রাখা আছে, আমরা কিন্তু হেঁটে হেঁটে সাইকেল রেখে গিয়েছিলাম, সাইকেল নেব তারপরে বাড়ি যাব। সাড়ে বারোটা বেজে গেছে, অনেকটাই রাত্রি, শীতকালে সাড়ে বারোটা মানে বিশাল ব্যাপার। আর এত রাত্রিতে মানে বেশি কথা বলা যাবে না, ঠান্ডাও লাগছে। চার দিন পর পরে রাত্রিতে বাড়ি যাচ্ছি অনুষ্ঠান দেখে। আবার কিন্তু কালকে আছে, আগামীকাল, কাল কাল কত তারিখ?
চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ আছে আসছে কিন্তু ঝুমুর ঝুমুর যে গান করেছে তোমরা জানো, সেই পূর্ণিমা মান্ডি, পূর্ণিমা মান্ডি আসছে, অবশ্যই কালকে দেখতে যাবো। আর তারপরে এখনও কজন আছে তোমাদেরকে লিস্টটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে দাও। যারা যারা আসতে চাও অবশ্যই আসবে অজিত ভূঁইয়া স্মৃতি মেলায়। আমি তো আসছি সব দিন, সব দিনই প্রথম দিন থেকে আসছি, মানে প্রথম দিন থেকে একদম প্রথম দিন থেকে, প্রথম দিন তাড়াতাড়ি পালিয়ে গেছিলাম, আর দ্বিতীয় দিন থেকে একদম সব দিনই শেষ করে প্রায় বাড়ি যাই। আজকে শেষ করে বাড়ি যাচ্ছি, শেষ হলো এক্ষুনি, মাইকটা বন্ধ হচ্ছে এখান থেকে, কিন্তু মাইকটা শোনা যাচ্ছে। তো চলো
চিরদিন।
তুমি আমার পাশে আমার হয়ে এমনই রঙিন, দাও না কথা।
গেল যাওনি?
না। না, ঘুরতে।
কোথায় গেলে এত রাত্রে ঘুরতে? কোথায় বলো না।
না
না চলো কী করতে
ঘুরতে, আবার কি করতে?
ঘুরতে এত রাত্রে ঘুরতে না কি ব্যাপারটা বলো না?
আর রাত্রে যাই
এত রাত্রে,
ঘুরতে গেছিলাম, তোকে দেখভাল করতে, তোকে দেখভাল করতে।
এত রাত্রে? হ্যাঁ, আমাকে দেখভাল করতে?
হ্যাঁ, বড় সড় ইউটিউবার তো, ওই জন্য দেখতে দেখতে গেছিলাম, বডিগার্ড দিতে।
আমি তো মেলা গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিগার্ড বডিগার্ড। তো এত রাত্রে বাড়ি যাচ্ছ, ঘরে কিছু বলবে নি?
না, পারমিশন কাটানো আছে,
পারমিশান ক টাকা দিয়ে পারমিশান কাটাইছ?
আর পয়সা লাগে না।
পয়সা লাগেনি?
না
ও কালকে আসবে নাকি অনুষ্ঠান দেখতে?
না না
আসবে নি? কালকে ঝুমুর ঝুমুর নাচতে হবে তো, কালকে আসতেই হবে তোমাকে।
না, আমার নাচই না, না যাবো না।
আর মেলায় কেমন ঘুরলো বলো?
খুব ভালো ঘুরলাম, মেলাটা যাইনি বলেই দিলাম।
যাওনি? এই তো বললো মেলায় ভালোই ঘুরলো,
ওই রাস্তার মেলাগুলো
রাস্তায় মেলা না? আর কেমন ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগে না, জন্য হাত মজা নিয়েছিনি না।
ঠান্ডা লাগেনি? ও তাহলে সাইকেলটা বের করো।
তাছাড়া আমি সাইকেল আনিনি, কী করে বার করবো আমার সাইকেলে কোথায়?
হ্যাঁ করে সাইকেলটা বের করো, নাহলে আমরা যাবো কি? সাইকেল আমাদের আর ওয়ান ফাইভ, ঠিক আছে, আর ওয়ান ফাইভের চাবিটা ঘোরাচ্ছি, একদম গিয়ারে রাখা ছিল।
ইউটিউব
দেখি ফোনটা ধরো তো এরকম, দেখাও গিয়ারটা চেঞ্জ করি, নাহলে তো গাড়ি এগাবে না। গিয়ার চেঞ্জ হয়ে গেছে, তো এবারে গাড়িটা ব্যাক করি। সরিয়ে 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 যাও, সরিয়ে যাও, লেগে যাবে। গাড়ি ফার্স্ট গিয়ারে আছে, ঠিক আছে। তো সব একদম টিম রেডি, একদম দেখতে পাচ্ছ। আর এই যে লুকিয়ে যাচ্ছে এই ছেলেটা, এই ছেলেটা একদম সকাল থেকে বেরিয়ে বসে আছে মেলা যাবে বলে। এত এই ছেলেটা মেলা দেখার নেশা, সকাল থেকে ফোন করে যাচ্ছে মেলা যাবি যে, মেলা যাবি যে, এত বেলা ঘর যাচ্ছে। একদম ফুল টিম। রাত্রি বারোটা বাজছে, বেরিয়েছি, হেঁটে হেঁটে আসছিলাম। আবার বেশি বকছু কেন, চুপচাপ যাবি তো, রাত হয়েছে, ঠান্ডায় কাঁপতেছি। মানে আমাদের মতো এই অনুষ্ঠান দেখার ড্যাশ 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 মনে হয় কারো নাই, এত রাত্রে ঠান্ডায়। আমাদের গ্রামে তো কেউ এসেনি, আমরা খালি এসেছি। তো তোমার অনুষ্ঠান দেখা কেমন নেশা বলো?
দেখতেই পাচ্ছ তোমরা, আবার কি
হ্যাঁ তাহলে তাহলে কালকে তো মনে হয় স্যার বিশাল মন, কিন্তু কেন আসবেনি?
কালকে আমি কাজে বেরিয়ে চলে যাবো।
ও কাজে চলে যাবে? ও কাজ পরে হলেও হবে, আগে মেলাটা আসতে হবে। ও কী খেয়েছো আর কি মেলায়, কী খেলে?
ভেলপুরি
ভেলপুরি ক টাকা?
কুড়ি টাকা প্লেট।
কুড়ি টাকা প্লেট ভেলপুরি খেয়েছো? আর কি আর কি খেলে? আর সেলফি না সেলফি তুলছো? এখানে দুটো যে সেলফি জোন করা আছে, তুলে নি?
না।
ও তাহলে লস করে ফেললে। এই ছেলেটা বন্ধুরা সত্যি কথা বলতে এত নেশা, সকাল থেকে বলে যাচ্ছে মেলা যাবি যে মেলা যাবি যে, মেলায় কাকে রেখে গেছিল কি জানি, সে সকাল থেকে বলে যাচ্ছে। আবার ফেসবুক ঘাঁটছে, যে ফেসবুক ঘাঁটছে, এই যে ফেসবুক ঘাঁটছে, এই যে আবার ফেসবুক ঘাঁটছে, এই যে এই যে।
হ্যাঁ,
আর মাঠের ধারে, মাঠের ধার,
এটা কোনায় তুলছি ছবিটা, মানে দাদা রাজবাড়ি।
মাঠের ধার আর একলে দুজন যাচ্ছে, আর আমরা তিনজন পাঁচজন বেরিয়েছি।
ভিডিও যদি পাই বারে বারে যখন আসবো
প্রচুর ঠান্ডা লাগছে এখানে। তো বন্ধুরা আজকে কিন্তু একটা মানে দুঃখজনক খবর, আবার হাসিরও খবর একটা তোমাদেরকে দেওয়ার জন্য জাস্ট ভিডিওটা করলাম। আমাদের সঙ্গে গিয়েছিল কিন্তু আমরা গেছিলাম ছজন, ছজনের নাম বলছি না, তোমরা জানবে হয়তো। তো সে কিন্তু মেলা মানে হারিয়ে গেছে। আমরা নদীঘাটে আসার পর আমরা সাইকেল যখন দেখি, আমি এটা কার সাইকেল দেখি না, তার সাইকেল। আমি বলি ছেনাটা কোথায় গেল? যা হোক খোঁজ ধরে দেখা গেল তার হারিয়ে যাওয়া পুরনো ভাইকে খুঁজে পেয়েছে। অনেকে হারিয়ে যাওয়া গার্লফ্রেন্ডকে খুঁজে পায়, তো সে কিন্তু হারিয়ে যাওয়া তার ভাইকে খুঁজে পেয়েছে। মানে অনেকদিন দেখেনি মনে হয়, সেখানে গল্প করতে লেগে গেছে। আর আমাদেরও মনে নাই চলে এসেছি, মানে মনে হয় হারিয়ে গেছে, নাহলে তার ঘরের লোকে তো ছুটাবে। তো নাম বলছি নি, নামটা বললে তার ঘরের লোককে বলে দিবে। তো যা হোক খুঁজে পাওয়া গেছে ছেনাটাকে, আপাতত মেলাই আছে, তার ভাইয়ের সঙ্গে ঘর আসবে। সাইকেলটা হেলিয়ে রেখে এসেছি, সোজা করে রাখিনি সাইকেলটা, আমাদের সাইকেলের প্রথমে ছিল, হেলিয়ে রেখে এসেছি, তাহলে বুঝতে পারবে আমরা চলে এসেছি। তো ছেনাটাকে আমরা নিয়ে খুবই দুশ্চিন্তা ছিলাম যে মনে হয় হারিয়ে গেল, ঘরের লোক ছুটাবে আমাদেরকে, মানে ঘরে ঢুকতাম নি আজকে। যাই হোক ছেনাটাকে খুঁজে পাওয়া গেছে, এটা একটা খুশির খবর, মানে দুঃখজনকও খবর আবার খুশিরও খবর।
ঠিক বেলায় চলে গেছে।
একটা বিশাল ব্যাপার, মেলা গিয়ে ছেনাকে হারিয়ে দিয়েছি, কী অবস্থা, আমাদের মনেই নাই। রাস্তায় আসার পরে বলি ছেনাটা কোথা। ব্লগটা স্টপ করছি, পরবর্তী ভিডিও কিন্তু অবশ্যই আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।